আসসালামু আলাইকুম and welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছেন। দেখতে পাচ্ছেন বরিশালের লঞ্চ। বরিশালের লঞ্চ বলে কথা, বরিশালের লঞ্চ মনে হবে যে আপনাকে 4-5 তলা বাড়ির সমান একটি লঞ্চ। আর এই লঞ্চে যে জার্নি করা কত ভালো লাগে, এটা যাদের বাড়ি বরিশাল তারা একমাত্র বলতে পারে। বরিশালে লঞ্চে আসা, ঢাকায় ফেরা সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আমাদের কেমন লাগলো বরিশালে বেড়াতে যাই, আমরা কি কি করলাম, কি কি খেলাম, কোথায় ঘুরলাম, কিভাবে আমাদের সময়গুলো কাটলো, সব কিছু শেয়ার করব। আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে দেখতে পাচ্ছেন রাত 9টা বাজে, আমি ছাদে আসলাম। বলতে পারেন প্রায় এক সপ্তাহের মতো বরিশালে থেকেছি, কিন্তু ছাদে যাওয়া হয় নাই। আমি যখন আরও 4-5 বছর আগে এসেছিলাম তখন ছাদে গিয়েছিলাম, তখন আর এত গাছগাছালি ছিল না। তবে এবার যেয়ে দেখি আমার আর যেতে ইচ্ছা করছিল না। আর বরিশাল আসার পর প্রতিদিনই বৃষ্টি হচ্ছিল, এই বৃষ্টির কারণে আর সেভাবে ছাদে যাওয়া হয় নাই। তো মনে হলো যে একটু ছাদে যাই। যাওয়ার পরে দেখলাম এত সুন্দর ড্রাগন ফল হয়ে আসছে যে আর কি বলবো, মানে খুব সুন্দর গাছ। আর রাতের বেলা অন্ধকারে আমি ভিডিওগুলো করলাম, কারণ ছাদে তো আর লাইট নেই, অন্ধকার। তো আমরা সবাই মিলে গিয়েছিলাম। দেখতে পাচ্ছেন খুব সুন্দর পুঁইশাক হয়েছে, লাল কালারের পুঁইশাকটা আমার বরাবরই খুব পছন্দ। আর এখানে সালমান তো এগুলো দেখে খুব খুশি। আর এতদিন থাকার পরেও ছাদে গেলাম না, এটা একটা আফসোস থেকে গেল। কারণ যদি প্রতিদিনই যাইতাম তাহলে তো প্রতিদিনই দেখতে পারতাম। আর প্রথমবার যখন আসলাম আরও 4-5 বছর আগে, তখন এরকম ছিল না। আর এই পাশে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি লেবু গাছ। লেবু গাছ আমার বরাবর পছন্দ। লেবু পাতাটা আমার বেশি ভালো লাগে, কারণ লেবু পাতার ঘ্রাণটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, কেন আমি নিজেও জানি না। আর এত সুন্দর মাশাআল্লাহ লেবু আসছে। রাতের অন্ধকারে ভিডিও করেছি তো একটু অন্ধকার অন্ধকার মনে হচ্ছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন মরিচ গাছ, মানে এরকম টাইপের ফল গাছ বা মরিচ গাছ এইগুলো বরাবরই আমার খুব পছন্দ, খুবই ভালো লাগে। আর এই পাশে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দেখতে পাচ্ছেন হইল পুঁই শাক। আর একটু ভিডিও করেছিলাম আমি সন্ধ্যার আগে, মানে সন্ধ্যার আগে আগে। আর এটা হলো আলু গাছ, এটাকে কি আলু বলে আমি ঠিক জানি না, নামটা মনে নেই। আর এই পাশে আরেকটা লেবু গাছ, মানে বলতে পারেন যে এখানে গাছের কোনো অভাবই নাই, সব ধরনের গাছ মোটামুটি আছে। আপনি চাইলে একবেলা বাজার না করে এখান থেকে শাকসবজি নিয়েও আপনি খেতে পারবেন। গাছ থেকে একটা লেবু নিয়ে নিলেন, গাছ থেকে পেরে দুইটা মরিচ নিয়ে নিলেন। এখানে আছে কচু গাছ, একদিন কচু শাক কেটে খেয়ে ফেললেন। আছে পুঁই শাক, আছে মিষ্টি আলু, কি নাই সব কিছুই আছে। চাইলেই আপনি এখান থেকে ছিঁড়ে নিয়ে রান্না করে খেতে পারেন। এত সুন্দর পরিবেশ দেখে আমার তো অনেক বেশি ভালো লেগেছে। আর এখান থেকে উপরে ছাদেও যাওয়া যায়, মানে একটা সিঁড়ি দিয়ে আপনি চাইলে উপরেও যেতে পারবেন।
আর এই পরিবেশটা দেখে আমার এত বেশি ভালো লাগলো। তারপরে একদিন ছিলাম, একদিন আমি একদম সন্ধ্যা পর্যন্ত ছাদেই বসেছিলাম বলতে পারেন। বিকালে গেছি, একদম সন্ধ্যার পরে আসছি। আর এখানে বসারও কিন্তু জায়গা আছে। তার সাথে দেখতে পাচ্ছেন কি সুন্দর বেগুন গাছ, বেগুন গাছেও বেগুন আসছে। তো বলতে পারেন এখানে কি নাই, ফল আছে, সবজি আছে, মরিচ আছে, সব কিছুই আছে। এখানে পেয়ারা গাছ আছে, পেয়ারা গাছে খুব সুন্দর পেয়ারা আসছে। তো আমার এরকম গাছগাছালি খুবই পছন্দ, ভালো লাগে দেখতে। আর আমার কাছে দেখার পর খুব সুন্দর লাগতেছিল। আমি বসে বসে শুধু আপনার কাছে মানে চিন্তা করছিলাম যে ভিডিও করি, সবার সাথে শেয়ার করলে সবাই হয়তো এই পরিবেশগুলো দেখে অনেক বেশি ভালো লাগবে। এটাও শহর, ঢাকা শহরে যেমন আমরা নিজের বাসার ভিতরে থাকি, বাহিরে কি হচ্ছে বলতে পারি না, ঠিক তেমনই বরিশালে আমার বাসুর যেখানে থাকে উনিও শহরেই থাকে। আর ওনার বাসা হলো পাঁচতলায়, আর পাঁচতলায় আমরা ছয়তলার ছাদে উঠেছি। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন একটা পিচ্ছি বাবু, এটা হলো আমার ভাইয়ার মেয়ে। আর এই পিচি ছাদে আসলে এত পরিমাণ খুশি হয়, সালমানের সাথে খেলতে বেশি পছন্দ করে, ও খেলাধুলা করতে ওর বেশি ভালো লাগে। আর এই পাশে দেখেন আর একটা মরিচ গাছ, এত সুন্দর মরিচ আসছে, মানে আর কি বলবো, মাশাল্লাহ। আমার মরিচ গাছ, লেবু গাছ এইসব খুব পছন্দ। তো দেখার পরে আমার খুব বেশি ভালো লাগছিল, মানে ঘুরে ঘুরে আপনাদের কাছে শেয়ার করতে চাচ্ছিলাম। এই তো সব কিছু শেষ, বরিশালের লঞ্চে উঠে গেলাম। দেখেন আমার ভাইয়া এসে আমাদেরকে লঞ্চে উঠাই দিল। আর লঞ্চে আমাদেরকে মানে কেবিন করে আসবো। আমরা যেহেতু ডালু বিছনাতে, মানে নিচতলায় হলো ডালু বিছনা, আপনি চাইলে কম টাকা দিয়েও আসতে পারবেন। আর আসতে মানে যেহেতু নিচতলায়, মানে বলতে পারেন যে বরিশালের অনেক লোকজনই এরকমভাবে আসা যাওয়া করে, অল্প টাকায় আবার অনেক লোকজন একসাথে আসা যাওয়া করা যায়। আর কেবিন ভাড়া নিতে গেলে তো জানেন, যারা জানেন না তারা তো বলবেন যে কেবিনে কত খরচ। কেবিনে কিন্তু খরচের পরিমাণ একটু বেশিই হবে, কারণ ওখানে আপনার এসি থাকে, ফ্যান থাকে, আলাদা সব কিছু থাকে। এখানে আপনাদের মানে নিজের, আপনাকে মনে করেন সন্ধ্যায় আপনি লঞ্চে উঠলেন, আপনাকে চাবি দিয়ে দিল আপনার রুমের, সেই চাবি আপনি সারা রাত থাকলেন, সকালবেলা যখন ঢাকায় যেয়ে লঞ্চ পৌঁছাবে তখন আপনাকে চাবিটা দিয়ে আপনাকে নেমে আসতে হবে। এই তো, এই যে দেখতে পাচ্ছেন বরিশালের লঞ্চের ভিতরে আমরা উপর থেকে নিচ পর্যন্ত হাঁটাহাঁটি করছি, মানে দেখছিলাম আমাদের কেবিনটা কোথায় পড়েছে। আর লঞ্চে মনে হচ্ছে না যে পাঁচতলা একটা বাড়ি থেকে আপনি নামছেন, এরকম লিফটেও আছে ভিতরে। আর লিফটে করে আমরা মানে তিনতলায় চলে গেছিলাম, ভাবছিলাম আমরা আমাদের কেবিনটা মনে হয় তিনতলায় পড়েছে। তবে ভাইয়া এসে বললো যে না তিনতলায় না, তোমাদেরটা দোতলায়। তো দোতলায় ভাইয়া আর কি আমাদেরকে আবার সিঁড়িতে করে হেঁটে আমরা আর কি চলে আসছি, তখন আর লিফটে উঠি নাই। এই তো আমাদের কেবিন পেয়ে গিয়েছি আমরা, তো সেটাও শেয়ার করব হয়তো এই ভিডিওতে বা অন্য কোনো ভিডিওতে দেখতে পারবেন। লঞ্চের কেবিনে বসে ভাত খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আমার ভাবি একদমই হাঁসের মাংস, ভাত, চিংড়ি মাছ, ডাল সব কিছু রান্না করে বক্সে ভরে দিয়ে দিয়েছে। আমরা কেবিনে বসে 10টার দিকে খাবো। এখন যেহেতু আমরা 8:30 বাজে লঞ্চে চলে আসছি, 9টার পরে লঞ্চ ছাড়িয়ে দিবে। এই যে আমার ভাইয়া এই যে আমাদের রুম, ভাইয়া তালা দিয়ে সালমানের বাবাকে চাবি বুঝিয়ে দিয়ে ভাইয়া লঞ্চের থেকে নেমে যাবে, কারণ লঞ্চটা তো ছেড়ে দিবে 9টার দিকে। আর ভাইয়া আমাদেরকে শুধু কেবিনটা বুঝিয়ে দেওয়ার জন্য বা উঠিয়ে দেওয়ার জন্যই গিয়েছিল। আর ভাইয়া মানুষ হিসাবে খুবই ভালো, আমার বাসুরের জন্য সবাই দোয়া করবেন যেন উনি ভালো থাকে, সুস্থ থাকে এবং অনেক বেশি নিরাপদে থাকে। এই তো দেখতে পাচ্ছেন এটা লঞ্চের ভিতরে, আমরা এখন দোতলায় আছি, তিনতলা আর চারতলার ছাদেও ভাইয়া নিয়ে আমাদেরকে দেখালো। আর ওই পাশে আরেকটা লঞ্চ দেখতে পাচ্ছেন সুন্দরবন। আমরা সুন্দরবনে উঠি নাই, আমরা উঠছি প্রিন্সে। তো এই তো লঞ্চের জার্নিটা অনেক বেশি ভালো লাগে। তবে ভাইয়া আমাদেরকে কেবিনটা দিয়েছে বলতে পারেন সাইডে, মানে জানলার পাশে, যেন আমরা বাইরের পরিবেশটাও দেখতে পারি, কারণ সালমান এগুলা খুব বেশি পছন্দ করে। ওই যে কথা বলতে বলতে বলেছিলাম যে আপনাদের সাথে খাবার দাবারও শেয়ার করব, কি কি খাবার আছে। এটা যে এই ভিডিওতেই আমি দিয়েছি সেটা আমি জানতাম না, কারণ আমি বরিশালে কয়েকটা ভিডিও করেছি, কোন পার্ট কোন জায়গায় দিয়েছি আমি নিজেও মনে নাই। এখানে দেখতে পাচ্ছেন হাঁসের মাংস, ডাল বুনা, তার সাথে বাবি দিয়েছে চিংড়ি মাছ ফ্রাই করে, আর দিয়েছে পটল চিকেন কিমা করে আর চিংড়ি মাছ কিমা করে ভিতরে দিয়ে পটল ভেজে দিয়েছে ডিম দিয়ে, ওইটাও খেতে অনেক মজা। আর এটা হলো আমাদের কেবিন রুম। এই যে দেখতে পাচ্ছেন বরিশালের আপনার লঞ্চে উঠলে বলতে পারবেন যে এটা আপনার বাসা। টিভি আছে, ফ্যান আছে, এসি আছে, দুইটা বেড আছে, একটা টেবিল আছে। আপনি খাওয়ার আগে আপনাকে লঞ্চের থেকে প্লেট দিবে। আপনি যদি খাবার না নিয়ে আসেন তাহলে লঞ্চের থেকে আপনি খাবার খেতে পারবেন। আর যদি খাবার সাথে করে নিয়ে আসেন ওনাদেরকে বললে আপনাদের যতজন মানুষ ততটা প্লেট দিবে, গ্লাস দিবে, সাথে কাঁচামরিচ দিবে, সাথে লেবু দিবে আর লবণ দিবে। মানে আপনি মানে একদমই মনে হয় যে বাসায় বসে আপনি খাবার খাচ্ছেন, কোনো ধরনের কোনো কিচ্ছু আপনি বুঝতেই পারবেন না। আর খেতেও অনেক বেশি ভালো লাগে। আর লঞ্চে দেখেন এরকম দুইটা স্যান্ডেল থাকবে, দুই জোড়া স্যান্ডেল, আপনারা দুইজন থাকলে দুইটা স্যান্ডেল পায়ে দিতে পারবেন। মানে সারা রাত আপনারা এইভাবেই খুব সুন্দর করে কাটিয়ে দিতে পারবেন। মনে হবে যে আপনি কোথাও পিকনিকে আসছেন বা ঘুরতে আসছেন, আপনার কাছে জার্নি করতেছেন সেটা মনে হবে না। সবশেষে আমাদের লঞ্চ ছেড়ে দিল। তো খাবারগুলো আপনাদেরকে শুধু একটু শেয়ার করলাম, আমরা খাবো এই যে বললাম রাত 10টার দিকে। আর লঞ্চ ছেড়ে দেওয়ার দৃশ্যটা আপনাদেরকে একটু দেখালাম, দেখতে পাচ্ছেন আমাদের লঞ্চটা ছেড়ে দিল, সাথে সুন্দরবন আরও দুইটা লঞ্চ। আমরা যেদিন আসছিলাম মোট 4টা লঞ্চ ছেড়েছিল মানে ওখান থেকে। আর আমরা আরও 2 দিন আগে চলে আসতাম, কারণ আমরা কেবিনটা পাচ্ছিলাম না পূজার বন্ধর কারণে, মানে লঞ্চ গাড়ি সব কিছুতেই সিট পাচ্ছিলাম না, যার কারণে আমাদের আরও 2 দিন দেরি হয়ে গিয়েছিল। তো সবশেষে আমরা আর কি লঞ্চে উঠে গেলাম, কেবিনও পেয়ে গেলাম। আর সালমান তো সেই মহাখুশি লঞ্চের থেকে, মনে করেন যে কি করবে সে দিশা পাচ্ছে না। এই যে আমার ছেলে, সে এত খুশি, সে মানে খুব খুশি লঞ্চে যেয়ে এসে তার খুব ভালো লাগছে আর কি। তার ভালো লাগার জন্যই সালমানের বাবা আর কি যেতে চাইছিল না।
পরে আর কি আমি বললাম যে নিয়ে যাই, বাচ্চাটা একটু খুশি হবে। সব মিলিয়ে দেখলাম যে আমার ছেলেটা খুব খুশি হয়েছে। আর এই যে লঞ্চের ভিতরে আপনি এই মাথা থেকে এই মাথায় যখন ঘুরবেন মনে হবে যে শেষই হচ্ছে না, আপনি মনে হয় পাঁচতলা বাড়ি পুরাটা ঘুরতেছেন, মানে এরকম। তো লঞ্চের ভিতরে আপনি পাবেন ঝালমুড়ি, চানাচুর ভাজা, বাদাম। লঞ্চের ভিতরেও কিন্তু দোকান আছে, ওখানে আপনি Coke, 7 Up, chips, juice এইসব ধরনের সব খাবার পাবেন। তবে ভাতও আছে, আপনি ওই যে বললাম খাবার না নিয়ে আসলে আপনি ওখান থেকে খাবেন। আর যদি খাবার নিয়ে আসছেন ওনারা আপনারা পানি টানি ওগুলো সব যা যা লাগে দিবে, সাথে প্লেট দিবে। আপনার খাবার শেষ, ওনারা এসে আবার এগুলো নিয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের আগে যে লঞ্চটা ছাড়ছিল সুন্দরবন, মনে হইতেছে এটা সুন্দরবনই। তো এটা দেখেন আমরা একদমই কাছাকাছি চলে আসছি, কারণ এই লঞ্চগুলো এত বড়, যদি একদমই কাছাকাছি চলে আসে তাহলে কিন্তু ভয় থাকে। আমি একটু ভয় পাচ্ছিলাম। পরে শুনলাম যে ওই লঞ্চের একটা ইঞ্জিন না কি যেন আছে নষ্ট হয়ে গিয়েছে, যার কারণে এটার স্পিডটা কমে গিয়েছে, এটা আমাদের সাথে সাথে হয়ে গিয়েছে। পরে আমাদের লঞ্চটা আর কি মানে স্পিড বাড়িয়ে দিয়ে আমরা আগে চলে গিয়েছি আর ওটা পিছনে পড়ে গিয়েছে। ওই লঞ্চটা মানে সকাল পৌঁছাতে পৌঁছাতে নাকি একদমই বেজে যাবে 10:30টার মতো, আর আমরা কিন্তু সকাল 5:30টায় পৌঁছে গিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদেরকে খাবার মরিচ টরিচ যা কিছু লাগে সব কিছু দিয়ে গিয়েছিল। আমরা কিন্তু তৃপ্তি করে মজা করে খেয়ে নিলাম। সারা রাত তো আর ঘুম হইল না, কারণ আমাদের নদীর একদমই মানে নদী বলতেছি জানলার পাশে আমাদের কেবিনটা ছিল। আর ঢেউ ভিতর থেকে যখন বাড়ি দিয়ে নদীর মাঝখানে যখন লঞ্চ চলে আসে তখন একটু ভয় ভয় লাগে। আমি তো এইভাবে কখনো ঘুমাইতে পারি না। সব শেষে দেখতে পাচ্ছেন সকাল হয়ে গিয়েছে, এটা সকাল 5:30। আর অনেকেই কেবিন থেকে বের হয়ে আমরা সামনে চলে আসছি একটু দেখার জন্য। এটা হলো বুড়িগঙ্গা নদী। আর এই নদীতে দেখেন কত শত লঞ্চ দাঁড়িয়ে আছে। এগুলো হয়তো আগে চলে আসছে, চাঁদপুরে যায়, শরীয়তপুরে যায়, বিভিন্ন জায়গায় যায় এই লঞ্চগুলা, যেগুলোর নামও আমি ঠিকমতো জানি না। তবে এই লঞ্চগুলো অনেকগুলো আছে আবার পুরাতন, এখানে রেখে দিয়েছে। তবে এই পদ্মা সেতু হয়ে যাওয়ার পর অনেক লঞ্চই কমে গিয়েছে, কারণ অনেকেই পদ্মা সেতু দিয়ে গাড়ি দিয়ে চলে যায়, যার কারণে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ।